সামনে ধরো। ধরো, ধরো, সব মাদক ধরো, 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 সব ধরো। বহদ্দারহাট হক মার্কেটের ভিতরে মাদক বেচাকেনা করে, সেজন্য পুলিশের অভিযান চলতেছে। নিয়ে আসো, সব ধরে নিয়ে আসো, যা আছে সব ধরে নিয়ে আসো। গাঁজা পাইছো? কি পাইছো? গাঁজা পাইছো? এই যে গাঁজা উদ্ধার সরাসরি।
সব গাঁজা স্যার।
ঠিক আছে, নিয়ে যাও, আসামি নিয়ে যাও, থানায় নিয়ে যাও। একাধিক লোকজনের কমপ্লেন, বহদ্দারহাট কাঁচা বাজারের ভিতর এই টিনের চালের উপর লোকজন মাদক বেচাকেনা করে, উপর থেকে বিক্রি করে। সেটার জন্য আমরা ইতিপূর্বে একাধিকবার অভিযান পরিচালনা করে অনেক আসামি গ্রেপ্তার করেছি। আজকে আমাদের অভিযান চলতেছে এবং ফলাফল সন্তোষজনক। কোনো মাদকের আস্তানা আমরা চান্দগাঁও থানা এলাকায় থাকতে দিব না। হয় মাদক থাকবে, না হয় ওসি থাকবে, সেটা আমার প্রতিজ্ঞা। মাদক ব্যবসায়ীরা ক্যামেরা ফিটিং করছে, কখন পুলিশ আসে যায় সেটা বাসায় বসে বসে ওরা দেখে। পুলিশের উপস্থিত আসার আগে ওরা চলে যায়। কি আপনাদের এখানে মাদক বেচা কেনা চলে? হ্যাঁ, চলে তো না? কখন চলে? সন্ধ্যায়? সন্ধ্যায়? আমরা তো আগে অভিযান করছি, আগে কয়েকজনকে ধরছি। যাও, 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 সমস্যা নাই, যাও। যাও, যাও, থানায় নিয়ে যাও। অভিযান পরিচালনা করিয়া মাদক সহ আসামি গ্রেপ্তার।